জয় হরিবল। আমডাঙ্গা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সমস্ত সনাতনী সম্প্রদায়ের ভাই বোনদের আমরা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আশা করব আগামী দিনগুলো আপনাদের সুন্দরভাবে কাটুক। আজকে আপনাদেরকে আমরা আনন্দের সঙ্গে একটি কথা জানাতে এই জন্য বসেছি এখানে, যে আপনারা জানেন যে বর্তমানে সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 অনুযায়ী যে নাগরিকত্বের জন্য আবেদন ক্রিয়া চলছে। তা আপনারা সবাই জানেন যে এই সিএতে অ্যাপ্লিকেশন করতে গেলে একটি হিন্দুত্বের সার্টিফিকেট প্রয়োজন হয়, যেটা বিভিন্ন সরকার স্বীকৃত সংগঠন থেকে দেওয়া হচ্ছে। আমাদের আমডাঙ্গা মতুয়া মহাসংঘ একটি সরকার স্বীকৃত সংগঠন, নীতি আয়োগ, 12 রে এবং 8TG সমৃদ্ধ একটি সংগঠন। তাই আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো রকম হয়রানি যাতে না হয় মানুষের, তাই আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ধর্মীয় সার্টিফিকেট, অর্থাৎ যেটাকে আমরা হিন্দুত্ব সার্টিফিকেট বলে জানতে পারছি, সেটা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দিচ্ছি। তা যদি আপনাকে আমাদের এই সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদের সংগঠনে আসতে হয়, তাহলে বারাসাত অথবা ব্যারাকপুর থেকে আপনি বাসে করে বা অটোয় করে নীলগঞ্জ ব্যাংকের মোড়ে নামতে হবে এবং সেখানে জিজ্ঞেস করলেই আমডাঙ্গা মতুয়া মহাসংঘের অফিস আপনাকে দেখিয়ে দেবে। জয় হরিবল। আমি Nripati চন্দ্র দে, সম্পাদক, আমডাঙ্গা মতুয়া মহাসংঘ। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ।